নমস্কার, এটা একটা Bed fite, মেয়েদের চুলে বাঁধা হয়। এটা ছোট সাইজের Bed fite. এই প্যাকেট এরকম লেবেল মেরে প্যাকিং করা হয়। এই প্যাকেটগুলোর দাম চল্লিশ টাকা। এই প্যাকেটগুলোর দাম চল্লিশ টাকা। একই কোম্পানি, আলাদা আলাদা কোম্পানি, এর এরও দাম চল্লিশ টাকা।
বুড়ি করতে পারে যে তাদের এই বাজারে তাদের জয় জয়।
আর এটা বড় প্যাকেট,
ছেলে ওর দেয় না, ওরা চেনে না।
ঠিক আছে, বড় প্যাকেটের মাল এইটা আছে। খুব সুন্দর রং, কালো কুচকুচে। এটা বড় প্যাকেট, এর দাম ষাট টাকা। যদি অর্ডার থাকে এই নাম্বারে জানাবে।